দীর্ঘক্ষণ শুনানির লাইনে দাঁড়িয়ে হঠাৎ জ্ঞান হারালেন এক মহিলা। সোমবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ইটাহারের হাই স্কুল প্রাঙ্গণে। তড়িঘড়ি ওই গৃহবধূর চিকিৎসার ব্যবস্থা করলেন তৃণমূল কংগ্রেস কর্মীরা। অসুস্থ মহিলার নাম জাহেদা খাতুন, বাড়ি ইটাহারের আলগ্রাম এলাকায়। জানা গিয়েছে, শুনানির ডাক পেয়ে জাহেদা দুই কন্যা সহ স্বামী নূর আলমের সঙ্গে ইটাহার হাই স্কুলে শুনানির জন্য এসেছিলেন। নথি নিয়ে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে অসুস্থ বোধ করেন জাহেদা। এরপর লাইনে দাঁড়িয়ে হঠাৎ অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। খবর পেয়ে শুনানি কেন্দ্রের বাইরে থাকা সহায়তা কেন্দ্র থেকে তৃণমূল কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসেন। এরপর তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সহ সভাপতি শাহেরুল সহ যুব তৃণমূল কর্মীরা মহিলাকে উদ্ধার করে তড়িঘড়ি ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। ইটাহার হাসপাতালে প্রয়োজনীয় চিকিৎসার পর মহিলাকে রায়গঞ্জ মেডিকেলে রেফার করেন কর্তব্যরত চিকিৎসক। অসুস্থ মহিলার স্বামীর দাবি, শুনানির নোটিশ পাওয়ার পর থেকে তার স্ত্রী আতঙ্কে ছিলেন। পরবর্তীতে সুস্থ হলে ওই মহিলার শুনানির ব্যবস্থা করা হবে বলে জানায় ইটাহার ব্লক প্রশাসন।
নূর আলম, আলগ্রাম।
কোথায় বাড়ি? কে হয় আপনার?
আমার ওয়াইফ জাহেদা খাতুন।
কি নাম? কি হয়েছিল?
সমস্যা হয়েছিল, লাইনে দাঁড়িয়েছিল এসআইআরের, দাঁড়িয়ে থাকা অবস্থায় অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, সত্তর আশি জনের উপরে লাইন পেলো, সম্মুখীন হয়ে এসেছিলো আর কি। দু তিনবার বললো খারাপ লেগেছে, তাই আমি বললাম একটু বসে থাকো, রোদ্রুটাতে আছে তো। থাকার পরে নিয়ে ওই দু তিনবার বলার পরে নিয়ে একবারে সময় হয়ে গেছে, আর আমাকে শুধু ডাক দিল হাতের ইশারা দিয়ে যে এখানে এসো, আর বলার সঙ্গে সঙ্গে পড়ে গেল।
আর পড়ে গেল? তো এখানে কে- কারা নিয়ে আসলো কারা?
এখন এই ওনারা ছিলেন, এই দাদারা ছিলেন, আমি নিয়ে আসলাম ধরে।
তো এখন কি অবস্থা, কি বলছে ডাক্তার?
এখন তো ডাক্তারবাবু দেখে ইঞ্জেকশন দিয়েছে, স্যালাইন দিয়েছে।
তো এই এসআইআর এর জন্য কি আতঙ্কে ছিল?
হ্যাঁ হ্যাঁ,
কি ও কি বা-
প্রচণ্ড ঝামেলা আছে, এমনি তো একটু শরীর খারাপ, দুর্বল শরীর, তার মধ্যে থেকে বলছে এই চাপের মধ্যে ঝামেলায় বাচ্চা কাচ্চা আছে, এই চাপে নিয়ে এসে সকাল দশটার দিকে ইটাহার হাই স্কুলে।
কখন এসছিলেন? কখন এসছিলেন? কোন স্কুলে হচ্ছিল শুনানি? আহ, কি সমস্যা, ভুল কি আছে?
ওর বাবার সমস্যা সমস্যা আছে যে মানে ওর বাবাকে আরও ছয়জন পিতা হিসাবে দাবি করেছেন, এটারই সমস্যা দেখা দিয়েছে, ওই জন্য এখন আবার জমা দিতে বলেছে কাগজপত্র।
ডাক্তার কি বললো?
ডাক্তার এখন বললো ঠিক হয়ে যাবে।
নাম?
আমার নাম সাহেরুল হক।
কি দায়িত্বে আছেন?
আমি জেলা তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সহ সভাপতি হিসেবে কাজ করছি।
কি হলো দাদা আজকে? মানে একটা অসুস্থ মহিলাকে নিয়ে আসলেন হাসপাতালে, দেখলাম কোলে করে, কি অবস্থা, কি ব্যাপার?
আমাদের বিধায়ক মোশাররফ হোসেন মহাশয় উনি আমাদের নির্দেশ দিয়েছেন প্রত্যেকটি শুনানি কেন্দ্রে আমাদের একটা সহায়তা কেন্দ্র স্থাপন করার। সেই নিয়ম, সেই কথার মতোই আমরা হাই স্কুলের বাইরে আজকে উনিশ তারিখ ইটাহার হাই স্কুলের বাইরে আমরা সহায়তা কেন্দ্রে ছিলাম।
আচ্ছা,
যখন হঠাৎ করে শুনতে পাই যে একজন মহিলা অসুস্থ হয়ে পড়েছেন, আমরা সবাই দ্রুত ছুটে যাই এবং গিয়ে দেখি যে উনি একেবারে মুখ দিয়ে ফেনা বের হচ্ছে, দাঁত লেগে গেছে এবং খুবই অসুস্থ, মাটিতে লুটিয়ে পড়েছে।
মাটিতে লুটিয়ে পড়েছে।
তখন আমরা দ্রুত ওই মহিলাকে উদ্ধার করে নিয়ে এই ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে উপস্থিত।
তো আ, মানে কি, কেন কতক্ষণ ধরে লাইনে ছিলেন উনি?
আসলে ওনারা অনেকক্ষণ ধরেই লাইনে দাঁড়িয়েছিলেন। মূলত মানসিক চাপ এবং এই যে একটা দুশ্চিন্তা, এই দুশ্চিন্তা, মানসিক চাপ এবং খানিকটা শারীরিক এবং মানসিক দুর্বলতার জন্যও এই পরিস্থিতি হয়েছে মনে হচ্ছে আমার।
তো এখন ডাক্তারবাবু কি বললেন?
ডাক্তারবাবু, আমরা আমার যুব ভাইদের নিয়ে আমাদের সবাই আমরা ওনাকে নিয়ে আসার পরে দেখলাম ডাক্তারবাবু বললেন যে আমরা ট্রিটমেন্ট করছি, আমরা আগে দেখি অবজারভেশনে আছে, স্যালাইন দিলেন, ইঞ্জেকশন দিলেন।
অবজারভেশনে রাখলো।
ওনারা বললেন যে আমরা অবজারভেশনে রাখছি, যদি কোনো সমস্যা আরও অবনতি ঘটে তাহলে সেক্ষেত্রে আমরা রায়গঞ্জ ডিস্ট্রিক্ট হসপিটালে রিফার করব।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।